তুমি কেন মারবে? তুমি মারবে কেন? হ্যাঁ, এই মাল, হ্যাঁ, কাগজ মালিক বুঝে নেবে, ওটা মালিক বুঝে নেবে। কাগজ ফেলেছে মালিক বুঝে নেবে, কাগজ ফেলেছে মালিক বুঝে। তুই কেন ড্রাইভারের গায়ে হাত দিবি? কেন গায়ে হাত দিবি? ড্রাইভারে ড্রাইভারের গায়ে হাত দিবি? ডাক। ওই পালাবে না, তোমার বিচার হবে। তুমি কেন গাড়িতে উঠছো? গাড়িতে কেন উঠছো? গাড়িতে উঠছো কেন? তুমি গাড়িতে উঠছো কেন? এই তুমি যাও, এই তুমি যাও, এই তোমার গাড়ি নিয়ে যাও। তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? ডাক ডাক, মালিক বুঝে নেবে কাগজ ফেলেছে, মালিক বুঝে নেবে। হ্যাঁ, তুমি মারবে কেন? তুমি মারবে কেন? হ্যাঁ, কেন মারবে? কেন মারবে? গাড়ি কাগজ ফেলেছে মালিক বুঝে নেবে, গাড়ি কাগজ ফেলেছে মালিক বুঝে নেবে, গাড়ি কাগজ ফেলেছে মালিক বুঝে নেবে। ও কেন মারবে ওকে? হ্যাঁ, আবার মারেনি, মারেনি, কেন মারবে? কেন রে? পাবলিক মিথ্যা কথা বলবে? হ্যাঁ, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে, প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে, প্যাসেঞ্জার মিথ্যা কথা বলবে। হ্যাঁ
গায়ে হাত দিয়ে কিন্তু মারবো,
হ্যাঁ,
আপনি দাঁড়ান, আপনাকে আপনি কোথায় নিয়ে
তুমি গায়ে হাত দিচ্ছ কেন? আবার মা, আবার তুমি এখানে মারবা? তুমি বলছো মারবো বা আবার কেন মারবো বলছে? আবার মারবো কেন বলছে? তুমি জানো, আবার তুমি জানো না, তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? এই তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন? এই এই কি হলো এখানে? নাটক করতেছে নাকি এখানে? মারবে কেন? কেন মারবে? মারবে কেন? এই তুই তোর যেখানে ডিউটি চলো, তোমার যেখানে ডিউটি চলো, তোমার ডিউটি। তুমি কোথায় যাচ্ছ? তুমি ওখানে চলো। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
চলেন, আপনি চলেন, আপনার জায়গায় চলেন,
চলেন।
আপনার জায়গায় চলেন, আপনার ডিউটি অফিস। না, কেন মারবে আমাকে? আপনি কেন মারবেন?
থানায় যাবো না, এখানে এখানে ফাইসালা হবে, এইখানে ফাইসালা হবে, থানায় যাবো না, ফাইসালা হবে এখানে। কেন যাচ্ছে? পালাচ্ছে কেন? পালাচ্ছে কেন? দাদা দাদা চরম ভুল করছো তুমি, তুমি চরম ভুল করছো, তুমি চরম ভুল করছো।
মারধর করেছেন।
ধরো না, ধরো।
এমনি বলো, এমনি বলো। কি হয়েছিল আজকে মোহাম্মদ
ওদের ওদের কাছে গাড়ির কাগজপত্র চাওয়াতে ওরা গাড়ির কাগজপত্র দিতে দেরি করছে। এরপর আমি আমার I E চালান মেশিনে দেখলাম ওদের গাড়ির ফিটনেস ফেল আর ইন্স্যুরেন্স ফেল। সঙ্গে সঙ্গে এই কথা ড্রাইভারকে বলাতে ড্রাইভার রেগে গেল, আমাকে ধাক্কা দিল। আমি বললাম স্পেশাল পারমিট দেখান, আপনার লাইসেন্স দেখান। ড্রাইভার কিচ্ছু দেখালো না। ড্রাইভার গাড়িটা পার্ক করে দিয়ে প্যাসেঞ্জার কিছুকে নিয়ে উত্তেজিত হয়ে আমাকে এসে ধাক্কা ধাক্কি করছে।
আপনি মারধর করেছেন, রাস্তায় ফেলে মেরেছেন, এই অভিযোগটা কতটা সত্য?
আমি ও- এগুলো কিছু না, ওরা কন্টিনিউ, ওই ড্রাইভার যে ছিল গাড়ি সেই আমাকে ধাক্কা মেরেছে। আমি পড়ে যেতে পেরেছিলাম, লোকাল লোকেরা আমাকে আটকে দিল, পড়িনি। লোকাল লোকের সহায়তায় ওদের সঙ্গে ঘাটিলা থানার বড়বাবু এলো, গৌতম বাবু এলো, এসে কথা বলার পর ওদের সঙ্গে ওরা এখন গাড়ি নিয়ে চলে গেল।
ঠিক
পেপার ফেল থাকার জন্য ড্রাইভারকে বলাতেই ড্রাইভারের এই রাগ।
ও ঠিক ঠিক।
এই ঘটনা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়িতে। ঘটনা একটু বলে দিই, এখানে কি লিখছে, বলছে বাস ড্রাইভারকে মারধরের অভিযোগে উত্তাল ফুলবাড়ির ঘোষপুকুর বাইপাস ক্যানেলের মোড়। ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস ক্যানেলের মোড়ে এই ঘটনা কিন্তু হয়েছে। এখানে আবার লিখ তীর্থযাত্রী বোঝাই, আচ্ছা তীর্থযাত্রী বোঝাই বাসের ড্রাইভারকে মারধর, ঘটনাস্থল এই মুহূর্তেই। রাঙাপানি ফাঁসি দেওয়া ক্যানেলের মোড়ে এলাকায় ঘটনাস্থল বিশাল পুলিশ বাহিনী। এই কিন্তু ঘটনা হয়েছে। বাংলার পুলিশ, বাংলার আইন, বাংলার প্রশাসনকে মানুষ কিন্তু আর সেই আগের মতন গ্রহণ করছে না, জায়গায় জায়গায় কিন্তু বর্জন করছে। জানেন কেন? এই কারণেই করছে যে বাংলার পুলিশ, বাংলার আইন, অ্যাকচুয়ালি বাংলার পুলিশ বাংলার আইন যে খুব একটা খারাপ তা কিন্তু না। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পুলিশের অনেক ভালো কৃতিত্বও আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় দেখা যায় পুলিশের খারাপ কৃতিত্ব। বেশিরভাগ জায়গায় দেখা যায় পুলিশের খারাপ কৃতিত্ব। তাহলে এই খারাপ কৃতিত্ব যদি থাকে, আজকে বাস ড্রাইভারের সঙ্গে, লরি ড্রাইভারদের সঙ্গে, বাইক চালকের সঙ্গে, তারপরে তোমার আরও বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় এরা প্রবলেম ক্রিয়েট করে। আজকে লরি ড্রাইভাররা রাস্তায় রাত্রেবেলা বেরোলেই ভয়ে আতঙ্ক নিয়ে বাড়ি থেকে বেরোয় যে কাগজপত্র থাকার পরেও সালা পকেটে পাঁচশো টাকা বা হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নিয়ে বেরোতে হবে। কারণ রাস্তায় ওই যে কিছু ড্রাইভাররা আছে যারা অমানবিকভাবে রাস্তার সামনে এসে হাত পাতবে যে দিন কিছু আমার ঝুলিতে, আমার ঝুলিতে দিন কিছু, আমি কিন্তু ভিখারি নই, এটাই আমার স্বভাব, চেয়ে খাওয়া। I am not ভিখারি, আমার এটাই স্বভাব যে আমি চেয়ে খাই। তো সেটাই এই মানে এখন ড্রাইভার যারা আছে, যারা বাইক, যারা ট্রাক চালায়, যারা যারা লরি চালায়, যারা প্রাইভেট কার চালায়, তো তাদেরও না একটা বর্তমান জায়গায় একটা আতঙ্ক, আতঙ্ক, পুলিশ দেখলেই যেন ভয়, এই বুঝি আমার সব কাগজপত্র ঠিক থাকার পরে মানুষ ভয় পাবে। জানেন কেন? দেখুন, পুলিশ হলো এমনই একটা পুলিশ বা পুলিশের ওই সিভিক যারা থাকে তারা হলো, তাদের দেখলে মানুষ এখন আতঙ্ক, ভয় পায়। এই কারণেই ভয় পায় যে সব ড্রাইভাররা, মানে যে কোনো গাড়ি হতে পারে, বাইকের ড্রাইভার বলো, চার চাকা বলো, লরির ড্রাইভার বা যে কোনো, ওরা ধরলেই কোনো না কোনো এক্সকিউজ দিয়ে তোমার কাছ থেকে টাকা নেবে। এটা মানুষের মধ্যে একটা মেন্টালিটি ভাবনা চলে এসছে, চলে এসছে মানুষের মধ্যে যে ধরলেই ভাই টাকা দিতে হবে, এটা বাস্তব। ভাই অনেক এক্সকিউজ আছে টাকা নেওয়ার, ওদের কাছে রাস্তা একটা নেই, হাজার একটা আছে। আর মানুষ তাই পুলিশ দেখলে একটু সতর্ক থাকে, এই বাবা আমার কাগজপত্র ঠিক আছে, তাও ওই রাস্তায় পুলিশ দাঁড়িয়েছে, ওখান থেকে যাবো না আমি। কেন ওই রাস্তায় পুলিশ দাঁড়িয়েছে, ওখান থেকে যাই হোক আমাকে ধরবে, ধরে আমাকে একটা ভুলভাল কথা শুনিয়ে ভুলভাল কথা বলে আমার কাছে টাকা নেবে। আজকে যারা ট্রাক চালায়, আজকে একটা মানুষ যখন ট্রাক চালাতে বাইরে যায়, একটা লরি চালাতে যখন একটা মানুষ বাইরে যায়, যা বা এই যে বাস বোঝাই করা লরি নিয়ে তীর্থযাত্রীকে নিয়ে যে বাস যাচ্ছিল, আজকে পুলিশ চেক করে, ঠিক আছে, পুলিশ এরকম প্রচুর গাড়ি আছে, পুলিশ সব কিছু কাগজপত্র ঠিক থাকার সত্ত্বেও হয়তো অন্যরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলে দেয়, হ্যাঁ তোমার এইটা নেই, ওইটা নেই, সেটা নেই। হ্যাঁ এটা এটা বাস্তব, এটা এটা না স্বীকার করার জায়গাটা এরকম প্রচুর হয়েছে তো, এরকম প্রচুর হয়েছে, ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে কোনো না কোনো কারণ দেখিয়ে। এই তুমি আমাকে এখানে দাঁড় করিয়েছো কেন, ওই টাকা দে ভাই একশো দুশো করে ঝুলিতে কিছু দিয়ে যা, মানে কোনো কারণ নেই কিন্তু, না গাড়ি আছে লোডিং, মানে গাড়ি বেশি লোড হলে টাকা দিতে হয় তাদেরকে, না গাড়ি ওভারলোড আছে, কাগজপত্র সব কিছু ঠিক থাকার পরেও টাকা দিতে হবে কেন? এই রাস্তাতে যাচ্ছ, রাস্তা আমার বাবার, এখানে আমি একটা ব্যারিকেড দিয়ে রাখবো, এটা আমার বাবার রাস্তা, আমি যা ইচ্ছা তাই করবো, আর যদি তুমি অসহায় হও তাহলে তোমাকে ধরা কেলাবো, কোনো সমস্যা নেই, কেউ কিছু বলতেও পারবে না, কেউ কিছু বলতেও আসবে না। আমার মনে হয় এই যে ড্রাইভার অ্যাসোসিয়েশন আছে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এরা নিরপেক্ষ হয়ে কাজ করুক, আর এরা সত্যি সত্যি এরা যদি ড্রাইভার অ্যাসোসিয়েশন, আমি দেখেছি অনেক জায়গায় হয়তো পুলিশদের বিরুদ্ধে তারা আন্দোলন করে, আর এই ড্রাইভার অ্যাসোসিয়েশনের জন্য এখন ড্রাইভারদের মনে একটা জোর হয়েছে, না আমাদের পিছনে কোনো লোক আছে, আমাদের পিছনে লোক আছে, বা আমাদের জন্য কথা বলার মতন লোক আছে। এই ড্রাইভার অ্যাসোসিয়েশন আসার পরে এই জিনিসটা মানুষের মধ্যে কিন্তু একটা হয়েছে যে আমাদের জন্য, আমাদের হয়ে কথা বলার জন্য লোক আছে। তাই তারা আজ সাহস করে কোনো রকম যদি তাদের সঙ্গে কোনো রকম কোনো অমানবিক অত্যাচার হয়, পুলিশি অত্যাচার হয় বা সিভিকদের বা ড্রাইভারদের অমানবিক অত্যাচার হয়, সেক্ষেত্রে কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু তারা সেই বিষয়টাকে ভিডিওগ্রাফি করে, ভিডিওগ্রাফি করে এবং তাদের সোশ্যাল মিডিয়া আপলোড করে এবং সেটা ভাইরাল হয়, সেটা বিভৎস ভাইরাল হয়, রাজ্যে সারা রাজ্যে পুরোপুরি ভাইরাল হয়। এটা লজ্জা না? এটা তো আমাদের বাংলার লজ্জা, আমাদের বাংলার পুলিশের লজ্জা, আমাদের রাজ্যের লজ্জা। আজকে আমাদের বাংলার ট্রাক ড্রাইভার, বাংলার যে কোনো গাড়ির ড্রাইভাররা তারা বলে বিভিন্ন ইন্টারভিউ বা বিভিন্ন মিডিয়াতে তারা বলে যে আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে বাইরে যাই, আমাদের এত টেনশন লাগে না গাড়ি চালাতে, এত প্রবলেম হয় না গাড়ি চালাতে। ওয়েস্ট বেঙ্গলে ঢুকলে নাকি তাদের মধ্যে হাঁকু বাকু হাঁকু বাকু টেনশন শুরু হয়ে যায়, টেনশন শুরু হয়ে যায়। আজকে এই জায়গায় দেখো গাড়ির ড্রাইভারকে, বাস চালককে পুলিশ নাকি রাস্তায় ফেলে কেলিয়েছে। রাস্তায় ফেলে যদি এইভাবে পুলিশ যদি পেদায় একটা মানুষকে, তার বাদ বাকি ড্রাইভারগুলোকে বোকা, ওরা চুপ থাকবে কতদিন? আজকে আমাকে মারবেন, আমার মধ্যে একটা ক্ষোভ থাকবে, জমিয়ে রাখলাম এটা কিন্তু, হ্যাঁ পরের দিন আরেকজনকে মারবেন, ও জমিয়ে রাখলো, তারপর দিন আরেকজনকে মারবেন, ও জমিয়ে রাখলো, এরপরে একদিন কি হবে, এই যে জমানো ক্ষোভগুলো সবাই মিলে যখন একজনকে মারবেন, তিনজনই এক জায়গায় হবে, তারপরে আপনাকে জমিয়ে দেবে ভালোবাসা, আপনাকে জমিয়ে দেবে ভালোবাসা, তারপরে তারা। তো এটা এখনও এটা বন্ধ করতে হবে। এই আমার তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে যে পুলিশের এই বাংলার মতন জায়গায় বর্তমানে পুলিশ যেই মানুষের সঙ্গে যে অমানবিক অত্যাচার করে, এই আমার ভিডিওতে যাও, এই ভিডিওতে আমার চ্যানেলে যাও, দেখবে এরকম প্রচুর ভিডিও আছে যে বাংলার পুলিশ হিন্দু মুসলিম উভয়ে কীভাবে মানুষের সঙ্গে অমানবিক অত্যাচার করে, অত্যাচার করে, আর পার্টিগুলো ধর্ম নিয়ে খেলে। দেখো এখানে এখানে দেখি, এখানে বলছে কি লিখছে আমি দেখি, দেখো একজন মানুষ কমেন্ট করেছে, রাজু দাস বলে একজন কমেন্ট করেছে, তার কমেন্টটা একটু তোমাদেরকে শোনাই। বলছে মানুষ বুঝবে, কোর্ট বুঝবে, এদের ওষুধ একটাই, কেলানি। ঠিক আছে, এখানে বলছে তোমাদের কাছ থেকে প্রমাণ ও পাবলিক সাপোর্ট তো আছেই, ক্যামেরা বন্ধ করে সাইলেন্ট অ্যাকশান দেওয়া দরকার। দেখেছো, বলছে ক্যামেরা বন্ধ করে সাইলেন্ট অ্যাকশন। দেখো বর্তমানে বাংলার মানুষ কিন্তু ক্ষিপ্ত এই পুলিশের প্রতি। এখানে এখন কি লিখছে দেখো, এখানে বলছে আমার জানা আচ্ছা আমার জানা মতে এই পুলিশ অফিসার কিন্তু ভালো একজন ভদ্র মানুষ, আমার মনে হচ্ছে এ এখানে ড্রাইভার ভাইয়ের কিছু ভুল ত্রুটি আছে, দীর্ঘদিন দীর্ঘদিন কয়েক বছর ধরে ফাঁসি দেওয়া থানায় আছেন, আজ পর্যন্ত কি আজ পর্যন্ত এইরকম কোনো ব্যবহার কারো সঙ্গে করেননি উনি, একজন খুব ভদ্র মানুষ, ভদ্র পুলিশ অফিসার, ঠিক আছে। এরা একজন কি লিখেছে কি প্যাসেঞ্জার তো মিথ্যা বলবে না, মিথ্যা বলছে পুলিশ এখন, ঠিক আছে। কোনো গাড়ির যদি পেপার ফেল থাকে ফেল থাকে তাহলে সেটা রোডে চলা আইনত অপরাধ, তবে এই জন্য ড্রাইভারকে মারধর করাটা ঠিক নয়। হ্যাঁ, ফাইন করতে পারে, তবে আমি যতটা জানি গাড়ির পেপারস দেখা দায়িত্ব এনবিআই। এখানে লিখছে একজন, দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ ও ড্রাইভারদের উপর যে জুলুমবাজি করা হচ্ছে, আগামী এমন দিন আসবে এর হিসাব বুঝে নেবে এই পশ্চিমবঙ্গের জনসাধারণ। দেখেছো? তাহলে যে পশ্চিমবাংলাতে যত পুলিশ আছে তত আমাদের অত্যাচার করে। মানে পশ্চিমবাংলার পুলিশের প্রতি মানুষের যে একটা ভালোবাসা, পশ্চিমবাংলার পুলিশের প্রতি মানুষের যে একটা মানে এটা নেই এখন আর। দেখো এখানে নিয়ে এখানে বলছে কি একে উচিত শিক্ষা দেওয়া উচিত, একে উচিত শিক্ষা দেওয়া উচিত। দেখেছো বাংলায় যারা কমেন্ট করছে বাংলার মানুষ, তারাও বলছে যে উচিত শিক্ষা দেওয়া উচিত। তাহলে পুলিশকে মানুষ কি চোখে দেখে, তাই না? এই পুলিশ কি আদৌ শুধরাবে নাকি এই পুলিশ দিনের পর দিন এরকম করবে? বাংলার পুলিশ তথা সিভিক বা ড্রাইভার যাই হোক না কেন, এরা কি দিনের পর দিন এইভাবে জুলুমবাজি করে যাবে? না এই বাংলার পুলিশ আস্তে আস্তে ভদ্র সভ্য হবে, আস্তে আস্তে এগুলো করা বন্ধ করবে। রাতের অন্ধকারে তোমরা রাস্তায় বেরোতে পারবে না, রাতের অন্ধকারে হাইওয়েতে যাওয়া যায় না, শুধু পুলিশ গাড়ি জায়গায় জায়গায় মোড়ে মোড়ে পুলিশ গাড়ি দাঁড়িয়ে থাকে। তারা কী করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানো? দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাদের ড্রাইভার দিয়ে হাত পাতায়, ড্রাইভার দিয়ে হাত পাতায়। আমি জানি না সব পুলিশ গাড়িগুলো করে কিন্তু, কিন্তু এরকম অনেক ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, দেখা যায় ড্রাইভার দিয়ে টাকা চাওয়ায়। কেন কেন? তো জানাবে বন্ধুরা তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত, কি বক্তব্য, অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, কমেন্ট বক্সে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে মতো ভিডিও এখানে শেষ করছি, ঠিক আবার দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, বাই বাই।